সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? হায় আল্লাহ, আলহামদুলিল্লাহর মানে কি জানেন? আরে আপনারা তো আল্লাহ চাইলে কুকুর বানাইতে পারতো, বিড়াল বানাইতে পারতো, টোলা বানাইতে পারতো, পারতো না? আল্লাহ চাইলে বানাইতে পারতো না? আল্লাহ বানাইছে কি? মানুষ। শ্রেষ্ঠ সম্মান দিয়েছেন, তার মধ্যে আরো বেশি সম্মানী আখিরি নবীর উম্মত। আপনি কি জানেন আপনার সম্পর্কে আল্লাহ কি ওয়াজ করেছে কোরআনে? ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ বলেন মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে গঠন করেছেন, ক্রিয়েট করেছেন নিজের মন মতো করে। আপনি কি আল্লাহর মন মতো মতো চলছেন? আরে মিয়া, প্রশ্নের উত্তর তো থাক দূরের কথা, মিয়া ফেরেশতা দেখলে আমার মনে হয় পায়খানাই করে দিবেন। তবে পায়খানাও আসবে না, এটা পেটের মধ্যেই যন্ত্রণা দিবে। কি কন? যেই মা মুসলমান মেয়ে আমরা, All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, কেন মানুষ বানাইছে এবং আরো হাত পা চোখ কান সবকিছুকে ইনটেক করে দিয়েছেন, কোন অংশে কোনো গলদ নেই। সূরা তিন খুলে দেখেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আসমান জমিন চন্দ্র সূর্য সবকিছুর চাইতে সুন্দর করে বানাইছে আল্লাহ মানুষকে। আজকে সেই মানুষ পথভ্রষ্ট, জাহান্নামের কীট হিসাবে রূপান্তরিত হচ্ছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, যিনি জীবন সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন, কেন জানেন? মানুষকে পরীক্ষা করার জন্য। আজকের এই মাহফিল, আজকের এই মাহফিল আপনাদের এটা কি চৌবি চৌবিপুর ইসলাম ইসলামী মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন। এই চৌবিপুরের মানুষের জন্য আজকের এই মাহফিল হলো পরীক্ষা। আজকে তাদের এক্সাম চলতেছে। কি চলতেছে? এক্সাম চলতেছে। আজকে কেউ হারবে, কেউ জিতবে, কেউ নিষ্পাপ হবে, তো অনেক বড় পাপী হয়ে কবরে যাবে, ঘরে যাবে। সম্মানিত উপস্থিতি, আপনারা তো মনে করেন যে এটা একটা জাস্ট ফর্মালিটি, আর এটা তো সব এলাকায় হয়। এটা জান্নাতের বাগান, চারপাশে আছে রহমতের ফেরেশতারা, আপনার বাড়ির আঙ্গিনায় নাই। আজকে চারপাশ রহমতের ফেরেশতারা ঘেরাও করে রেখেছেন। বন্ধুরে আমার, বলতেছিলাম হৃদয়ে জানালা খুলে সবাই শোনেন, যখন প্রশ্ন করতে দেরি রে, নবী সম্পর্কে উত্তরটা তাৎক্ষণিকভাবে দিয়ে দিবেন, দিতে দেরি রে ও বন্ধু, দৈর্ঘ্য এবং প্রস্থে, দৈর্ঘ্য এবং প্রস্থ বুঝেননি? ফাতাইল্লা দিগিল্লা, আঞ্চলিক ভাষা, ঠিক না? ফাতাইল্লা হইল এমনে, আর হেমনে হইল দিগাইল্লা। যেমন আপনাদের এই প্যান্ডেলটা এমনে যদি দড়ি কি বলেন ফাতালে, আর এমনি যদি দড়ি কি দিগালে, ঠিক না বেঠিক? এটা কি স্মার্ট ভাবে যদি বলি বাংলা ভাষায় দৈর্ঘ্য এবং প্রস্থ। বন্ধু, পৃথিবীর মানুষগুলো দেখবে কবরটা মাত্র সাড়ে তিন হাত মাটির ঘর। যখন তিনি নবী সম্পর্কে উত্তর দিবেন, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, অনেক বেশি নবী প্রেমিক, আল্লাহ রাব্বুল আলামিনের সচ্চা প্রেমিক, আল্লাহর পাগল, হান্ড্রেড পার্সেন্ট ইমানদার, ওনার তিনটা প্রশ্ন হবে না, প্রশ্ন হবে মাত্র একটা, যেই প্রশ্নটা হবে শুধুমাত্র আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহকে নিয়ে।
বন্ধুরে আমার, ওই ব্যক্তিটাকে যখন প্রশ্ন করলো তিনি উত্তর দিয়ে দিলেন, আমি সাক্ষ্য দিয়ে দিলাম আয়ুনি হলেন আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর বান্দা এবং আল্লাহর প্রিয় রাসূল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, বলতে দেরি রে, ও বন্ধু বলতে দেরি, তখন তার কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে সত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, গায়েব থেকে আওয়াজ আসবে, তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে জান্নাতি বিছানা বিছিয়ে দাও, একেবারে নিয়ামতে পরিপূর্ণ করে দাও। ও বন্ধু বলতে দেরি, এবার ওই ফেরেশতা দুজন কি করবে? তুমি তোমার কাজ হলো, এর মধ্যে হাদিস শরীফের মধ্যে এসেছে, যিনি নিয়ামতটা পেয়ে যাবে উনি বারবার বলবে আমি আমার আওলাদের কাছে আবার ফিরে যেতে চাই। না না, আর তো সুযোগ নাই, তুমি নতুন বরের মতো ঘুমিয়ে থাকো, যেদিন তোমার প্রিয়জন তোমাকে ডাকবে তুমি উঠে যাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, এই যে যিনি উত্তরটা দিয়ে দিলেন তিনি হলেন মুমিন। তিনি কবরের ইন্টারভিউতে প্রথম ধাপ, বরজখী জীবন, ফিউচারের যে প্রথম যে স্টেপ, বন্ধু তিনি উত্তীর্ণ হয়ে গেলেন, পরীক্ষায় কামিয়াবি হয়ে গেলেন। অ বন্ধু, ওই ব্যক্তিদের জন্য আল্লাহ স্পেশাল একটা আলোচনা করেছেন। সেই স্পেশাল আলোচনাটা হলো কেমন জানেননি? আল্লাহ বলেছেন, বান্দা পৃথিবীতে তোমার এক কোটি বন্ধু থাকো, কোনো সমস্যা নেই, এর মধ্যে তুমি একজন আল্লাহর হক্কানি আলেম খুঁজে নাও। সব আলেম কিন্তু হক্কানি নয়। আল্লাহর হাবিব বলেছেন, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, যারা শুধু মন গড়া ফতুয়া দিয়ে দিয়ে সাধারণ মানুষগুলো কি বিভ্রান্ত করে দেবে। আজকের বর্তমান জামানায় যেটা প্রচলিত হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে, বাজারের মধ্যে, দোকানের মধ্যে, সৌমনির মধ্যে মারামারি কাটাকাটির শেষ নাই। শুধুমাত্র আমাদের মতো ও বন্ধু দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা শুধু দুই চারটা হাদিস এবং কোরআনের দুই চারটা আয়াত মুখস্থ করেছে, ভালো করে বন্ধু কোরআন হাদিসের গবেষণা নাই। আমি আপনাদেরকে বলি, আল্লাহর কসম করে বলবো এবং চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবো, কেউ যদি বলে আমি কোরআন পড়ে বড় মুফতি হয়ে গেছি, সকল সমাধান দিব, ইমানদার হিসাবে যদি কেউ শুধু কোরআন পড়ে দাবি করে, সে কখনো ইমানদার নয়। কারণ কোরআনে এসেছে, একটা এক্সাম্পল যদি দেই, কোরআনে এসেছে শুধু নামাজের কথা। এই কোরআনের কোন পাড়ায়, কোন পৃষ্ঠায়, কোন আয়াতে আপনি কোরআনের রাকাতের খবর পাবেন না, ঠিক না রে ঠিক? বন্ধু, কোরআন এবং হাদিসটাকে সমন্বয় করতে হবে। আমি এই কারণে বলেছি বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জোরে জোরে সুবহানাল্লাহ। যেই সাধারণ মানুষ, আপনারা সাধারণ মানুষ যদি দেখেন কোন আলেমের সিনায় নবীর প্রেম আছে, নবীর পরিবার আহলে বাইতের প্রেম আছে, আপনি তার সাথে গভীর প্রেমের বন্ধন তৈরি করবেন। আপনি বিরক্ত না হলে বসেন, আমার ভাল লাগতেছে কিন্তু, আলহামদুলিল্লাহ বলেন।
আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার কথাগুলো আমি বেশিক্ষণ বলবো না, অল্প সময়ের মধ্যে আমি গুছিয়ে ফেলবো। আমি আপনাদেরকে আজকে বাঁচানোর জন্য আসছি। আমি রাস্তাটা খুঁজে বের করে ফেলেছি কিভাবে বাঁচা যায়। আমার এখন দায়িত্ব হলো আপনাদেরকে বাঁচানোর জন্য ইনস্ট্রাকশন দেওয়া। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। প্রিয় লোকগুলো কারা? যারা সাদিকিন, তারা সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাফসিরে রুহুল বায়ানের মধ্যে, তাফসিরে মাজহারির মধ্যে, তাফসিরে কদরির মধ্যে এসেছে। শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা, তাফসিরে মাঝহারির মধ্যে এসেছে আল্লাহর ওলির কথা, কিন্তু তাফসিরে কদরির মধ্যে এসেছে বন্ধু হক্কানি আলেমদের কথা। কারণ আলেমদের কথা বলা হয়েছে এই কারণে, কারণ আলেমরা হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। তার মানে কোরআন এবং হাদিসের ভান্ডার। তেলের ভান্ডারে গেলে তেলের অভাব হয় না, ঠিক কিনা বলে? যখন আপনি চর অঞ্চলে যাবেন, শীতের মৌসুমি সবজির কোনো অভাব হবে না। আপনি যখন নদীমাতৃক এলাকায় যাবেন, কখনো কৃত্রিম পদ্ধতিতে, কখনো আবার আল্লাহর প্রদত্ত বৃষ্টির মাধ্যমে মৎস্য উৎপাদন হতেই থাকবে। কথা বলেন না কেন? ঠিক তেমনি ভাবে আপনি যখন হক্কানি কোনো আলেমের কাছে যাবেন, যোগ্য দক্ষ কোনো আলেমের কাছে যাবেন, আপনার সমাধানের কমতি হবে না। কথা বলেন না কেন? আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, পৃথিবীর বুকে আমার যে বান্দা আছে, বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভয় আমাকে করে হক্কানি আলেমরা। কে ওয়াজ করে? কে? আল্লাহ। আল্লাহ বলেছেন ওই ব্যক্তিদের সাথে তোমরা যুক্ত হও, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন join with my dear people, come to my paradise. আল্লাহ কয় আমার প্রিয় লোকগুলোর সাথে যুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে গিয়ে একা একা কি করব গো? জান্নাতে গিয়ে আমার কাজ কি? আল্লাহ কয় নো টেনশন, তুমি টেনশন করো না। ইনদা রাব্বিহিম ইউরজাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তুমি যখন জান্নাতে আসবে, কবর তো তোমার জন্য জান্নাতের একটা অংশ হয়ে যাবে। কি হয়ে যাবে? বাগান হয়ে যাবে। আমি তোমার জন্য জান্নাতে খাবার বরাদ্দ করে রেখেছি। বন্ধু, ওই ব্যক্তি যখন নবী চিনে ফেলবে, নবী সম্পর্কে উত্তর দিয়ে দিবে, ওই ব্যক্তিটাকে বলবে তুমি নতুন বরের মতো দুলার মতো ঘুমিয়ে থাকো। বন্ধু, জান্নাতের দিকে তার কবরের একটা যোগাযোগের ব্যবস্থা হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তার কবরটা আলোকিত হয়ে যাবে। দৈর্ঘ্য এবং প্রস্থে সত্তর গুণ বেশি বৃদ্ধি করে দেওয়া হবে, একবারে প্রশস্ত করে দেওয়া হবে। এটার মধ্যে তার কোনো প্রতিকূল অবস্থা তৈরি হবে না। জোরে জোরে সুবহানাল্লাহ। কার মতো? নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও। যেদিন তোমার প্রিয়জন ডাকবে সেদিনই তুমি আবার জেগে উঠবে। ওই যে আল্লাহ বলেছেন মিনহা।